সুরা আরাফের ৫৭ নম্বর আয়াতের মধ্যে বলতে আছেন, আল্লাহ বায়ুকে সুসংবাদ বাহী রূপে প্রেরণ করেন বৃষ্টির পূর্বে, মানে বৃষ্টি আসার আগে বাতাসকে আল্লাহ সুসংবাদ দেওয়ার জন্য কি করে আগে বহায়, আগে বাতাস আসে তারপরে বৃষ্টি আসে। বাতাস আসলে বুঝবেন যে বৃষ্টি আসবে। আচ্ছা, বাতাস সুসংবাদ নিয়ে আসে। আচ্ছা, এমনকি যখন তা ঘন মেঘমালা বয়ে আনে এবং মেঘেরে ঘন মেঘমালা বাতাস তাকে বয়ে আনে, বহন করে আনে, তখন আমি এ মেঘমালাকে এক নির্জীব জনপদের দিকে চালনা করি। কোথায়? কে? আল্লাহ। একটা মেঘমালাকে কোন দিকে চালনা করে? এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্রে নিয়ে স্থির করে, তারপর ওই রাষ্ট্রে কি করেন? তারপর তা থেকে বৃষ্টি বর্ষণ করে। আল্লাহ পাক মেঘমালাকে এক বাতাস যেরকম ঠেলে নিয়ে আসে, এক জায়গা থেকে, এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্রে নিয়ে ওই জায়গায় স্থির করে, ওই রাষ্ট্রে আল্লাহ পাক কি করে? বৃষ্টির, ওই রাষ্ট্রে বৃষ্টি হয়, বৃষ্টি বর্ষণ করে। তা দিয়ে সর্বপ্রকার ফলমূল উত্তোলনকারী। এ দিয়ে কি হয়? বৃষ্টি হইলে সমস্ত গাছপালা তরতাজা হয় এবং ফল ফসাদি বৃদ্ধি হয় পায়। এই রূপে আমি মৃত্যুদের জীবিত করে উঠাবো। যেমন শুকনা মরুভূমির ভিতরে কোনো ঘাস নাই, মাটি ফেটে গেছে, ওখান থেকে আর কিছু হওয়ার কোনো সম্ভাবনাই নাই, হয়ও না। আমরা এরকম দেখি মরুভূমির ভিতরে দেখবেন, এই যে এই টাইমটার মধ্যে মরুভূমি শুকায়া যাচ্ছে, গাছপালা মরে যাচ্ছে, কিছুই হবে না। আল্লাহ পাক ওই বৃষ্টি দেওয়ার কারণে, বৃষ্টি রহমতের পানি পড়ার কারণে ওই জায়গা থেকে কিন্তু কিছুই ছিল না, কোনো শস্য বীজও ছিটান নাই আপনি, ওখান থেকে অটোমেটিক এই যে গাছপালা তরুলতা হচ্ছে, গরুর খাবার, পশু পাখির খাবার তৈরি হচ্ছে, মানুষের খাবার তৈরি করতেছে। ঠিক এইভাবেই মহান রাব্বুল আলামিন আপনাকে আমাকে পুনরায় জীবিত করবেন, যাতে আমরা এটা অনুধাবন করতে পারি। এই জিনিসটাই যে শুকনো মাঠ থেকে, শুকনো মরুভূমি থেকে, যেমন সৌদিতে কোনোদিন বৃষ্টি হতো না, শুকনো মরুভূমি গাছপালা হয় নাই, বৃষ্টির কারণে গাছপালা হয়েছে, যে আমরাও আল্লাহ পাক এইভাবে হাসরের মাঠে উঠাইবেন এইভাবেই ইনশাল্লাহ।